ক্ষমতার যে মসনদ ময়ূর সিংহাসনে বৈশা আরও যদি থাকে সেরাটন সোনারগাঁও এইখানের খাওয়া দাওয়া রাত্রে হোটেলে থাকা ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার বিমানে বা হেলিকপ্টারে উড়ে যাওয়ার যে মজা সেই মজাটা করার জন্যই আজকে এই এইসব যে অপ্রাসঙ্গিক কথা বলা হচ্ছে

না না যে আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ঐক্যটা গড়ে উঠেছিল সাত মাস পরে তো ঐক্যটা সেখানে নাই এটা তো সত্য নেই কেন এটা খুব বাস্তব কারণে যেহেতু আগামী জাতীয় নির্বাচন সামনে প্রত্যেকে একটা দলীয় এজেন্ডা নিয়ে জোটগত পলিটিক্যাল এজেন্ডা আছে একটা ভিশন আছে স্বপ্ন আছে প্রত্যেকে নির্বাচন করবেন বিভিন্ন দলগুলো যাবেন ফলে এখানে তো রাজনৈতিক মত থাকবে কিছু ডিবেট থাকবে পলিমিক্স থাকবে কিছু নানা ধরনের কিছু কিছু মত থাকবে এবং এটা বহুত্ববাদী রাজনৈতিক সমাজে এটাই স্বাভাবিক আমাদের সমাজটা তো বলুন হাইলি একটা মানে অ্যাবসলুট একটা পলিটিক্যাল সমাজ এবং পৃথিবীর মধ্যে সম্ভবত বাংলাদেশ এখন সবচেয়ে বেশি পলিটিক্যালি সবচেয়ে বেশি ভাইব্রেন্ট যেখানে এমন কোনো মানুষ নাই যার জামার পকেটে পাঞ্জাবির পকেটে দু চার দশটা সংস্কারের প্রস্তাবনা না আছে প্রত্যেকে দেশকে নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন তো এখানে পার্থক্যটা আছে থাকবে কিন্তু আবার বড় দাগের মনে করি আমি ছাত্রদের সাথে ওরা আজকে কথা বলেছে তাদের যাদের সঙ্গে আমাদের অনানুষ্ঠানিক কথাবার্তা হয়েছে আমি তিন চারটা কথা তাদেরকে আমি আমি বলেছি আমি এক নম্বর বলেছি যে ধৈর্যটা লাগবে এক আমি বললাম যে তোমরা যে ঐক্যটা তৈরি তৈরি করেছিলে নানা পার্থক্যের পরও ঐক্যের সুতাটা যেন একেবারে ছিঁড়ে না যায় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখানে তোমাদেরও একটা ভূমিকা আছে এ ব্যাপারটা একটু যত্নশী একটু দেখা দরকার আমি বললাম আমার দাদু ছোটকালে বলেছিলেন যে যারা শুরুতেই খুব জোরে দৌড়ায় তারা কিন্তু বেশি পথ তারা কিন্তু যেতে পারে না ওরা এখন যে দৌড়ছাপ করছে বললাম যে একটু ধীরে যাওয়া দরকার আর একটা যেটা বলেছিলাম যে এক লাফে হয়তো ছোট একটা হয়তো খাল পার হওয়া সম্ভব কোন নদী বা সমুদ্র এক লাভ দিয়ে পার হওয়া সম্ভব না আরেকটা যেটা লাস্ট যেটা বলেছে আরেকজনকে সেটা বললাম যে সব অর্জনটা এক দৌড়ে এক যাত্রায় সব অর্জনটা নেওয়ার হাতে মুঠায় নেওয়ার চেষ্টাটা না করাটা ভালো এটা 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 একটা অবাস্তব জায়গাটা আর রাজনীতিটা এটা টি টোয়েন্টি অথবা ওয়ান ডে ক্রিকেট ম্যাচের না এটা একটা অনেকটা বলতে পারেন একটা পাঁচ দিনের একটা টেস্ট ম্যাচের মতন এখানে টি টোয়েন্টিও মাঝে মধ্যে খেলতে হবে ওয়ান ডেও খেলতে হবে কিন্তু ফাইনালি আপনাকে একটা টেস্ট ম্যাচের জায়গায় আপনাকে যেতে হবে আমি মনে করি আজকে তারা তারা তাদের বক্তব্য তারা দিয়েছে এবং তারা যথেষ্ট উষ্ণ ছিল সবাইকে তারা একটা আতিত করার তারা আন্তরিকভাবে তারা একটু চেষ্টা করেছে আমি তাদের বক্তব্যটা শোনার চেষ্টা করেছি কিন্তু যেটা বললেন ফজলু ভাই যেটা বললেন তাদের বক্তব্যের মধ্যে তো বলেন এমন কিছু প্রশ্ন আছে এগুলো নিয়ে তো তর্ক বিতর্ক হতেই পারে এর নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা দাঁড়াবো কোথায় আমরা দাঁড়াবো ন্যূনতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা পলিটিক্যাল পার্টি যেখানে আমরা একমত হতে পারি একমত হবার প্রশ্ন আছে যেমন একটু আগে আপনি খবরে আপনি দেখাচ্ছিলেন যে ওই যে ডক্টর আলী রিয়ার যেটা বললেন না যে সংশোধনী এনেও অধ্যাদেশ দিয়ে অধ্যাদেশ দিয়েও সংবিধানের এই সংস্কারটা করা সম্ভব আমার আইন আইনজ্ঞরা এই কথার জন্য আইনজ্ঞরা দরকার নাই রাষ্ট্র রাজনীতি সাধারণ জ্ঞান সম্পন্ন বোধসম্পন্ন সম্পন্ন মানুষই যথেষ্ট যে দেশে ষোলো বছর ধরে মানুষ এটা ভোট দিতে পারে নাই মানুষ তার প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই গোটা লড়াইটা হচ্ছে ভোটের লড়াই গণতন্ত্রের লড়াই নিজস্ব প্রতিনিধির লড়াই এবং পুরোনো ফ্যাশিজম যাতে কোনো চেহারা যাতে ফিরতে না পারে তার জন্য পরিবর্তনের রয়ে সেজন্য কথাটা এসছে আগামী পার্লামেন্টে পার্লামেন্ট যারা অর্থাৎ যাদের ম্যান্ডেট আছে মানুষ ম্যানডেট দেয় কীভাবে মানুষ থ্রু ইলেকশন সে তার ম্যানডেটটা দেয় সুতরাং আগামী পার্লামেন্ট আমরা যে সমস্ত রিফর্মের এজেন্ডা যেগুলো আমরা একমত হতে পারবো সেগুলো পার্লামেন্টে আলোচনা হবে অ্যাকসেপ্ট হবে গৃহীত হবে তার ভিত্তিতে আমরা নতুন গণতান্ত্রিকরা একটা দায়বদ্ধ সংবিধানের জায়গায় আমরা আসতে পারব এখন এগুলো করে ধরেন বিভিন্ন দলের এজেন্ডা থাকতেই পারে এটা নিয়ে আমি বেশি উদ্বিগ্ন না আচ্ছা আসছি আপনার কাছে দুজন দর্শক আছে ফোন জি জি হ্যালো জি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনার নামটি বলে প্রশ্নটি করুন জি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন পটুয়াখালি থেকে বলছিলাম জি দেলোয়ার ভাই বলেন জি আমি বিজ্ঞ আলোচক সাইফুল হক স্যার ওনার আসলে ওনাকে ভালোবাসি এবং ওনার রাজনৈতিক প্রজ্ঞা অনেক ভালো তো আমার একটা প্রশ্ন হচ্ছে যে বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা হলো পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ পার্সেন্ট এবং প্রতিত যে সরকার যে দলটা পালিয়ে গেছে তো তাদেরও একটা ভোটের জনপ্রিয়তা আছে তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট তো তাদের ছাড়া কি আসলে বর্তমান নির্বাচন কি গ্রহণযোগ্য হবে আন্তর্জাতিক কি স্বীকৃতি হয়ে যে আপনার পাশাপাশি বুঝতে পেরেছি নিশ্চয়ই আমরা উত্তর করার চেষ্টা করব ফজলুর রহমান আপনার কাছে জানতে চাব আপনি আলোচনার সময় বলছিলেন যে এই আজকেই যদি বলি এনসিপি যে একটা বড় ধরনের ইফতার মাহফিল তারা করেছেন ইন্টারটন্ট হোটেলে তাই সেটা নিয়ে আপনি প্রশ্ন করছিলেন যে তারা কীভাবে সেখানে করে আমার একটা ইয়ে আছে যে যখন এই দলটি গঠিত হয় তাদের যে আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু তাদের সম্পদের হিসাব একদম ফেসবুকে দিয়েছেন সামাজিক যোগ মধ্যে প্রকাশ করে তারপরে তিনি রাজনীতিতে এসছেন এক ধরনের স্বচ্ছতার একটা ব্যাপার তিনি তৈরি করেছেন তারপর আপনি মানে তারা একটা তো একটা স্বচ্ছতার প্রকাশ করেছেন নিশ্চয়ই তারা এই তাদের দলের খরচের ব্যাপার নিশ্চয়ই স্বচ্ছতার ব্যাপারটা দিবে দেবে প্রকাশ আমি আপনাকে বলি আমি এদের প্রথম এরা আমাদের সন্তানের মতো কি বলবো বললে তো জিনিসগুলো বলবো যে হয় আমাদের নেতা আবার বলছে আজকে দেখলাম যে এমন কোনো সমালোচনা করা যাবে না যে সমালোচনা করলে আমাদের মধ্যে ডিফারেন্স আমি সমালোচনা ওইভাবে করতে চাই না কিন্তু এটা আমার কাছে মনে হয় না যারা বাংলাদেশের রাজনীতির কোন সন্তান যাদের নামগুলো আমি নাম দশটা ছেলের নাম একসাথে বলতে পারি যে এদেরকেই চেহারা এদেরকেই মানুষ এই চেহারাগুলো দেখে এদের প্রত্যেকেরই চেহারা সুন্দর হয়েছে গত ছয় মাসে সাত মাসে এদের স্বাস্থ্য ভালো হয়েছে এদের শার্টের বাড়ছে গাড়ির জৌলস বাড়ছে খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ড বাড়ছে টাকা পয়সার স্ট্যান্ডার্ড বাড়ছে এখন অনেকে আমি যা দেখি আমার কাছে যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনে বলে যে এই যে নব্ব পুঁজি নব্য পুঁজিপতির শ্রেণী আপত্তি নেয় আমার লুটেরা পুঁজিপতির শ্রেণী যারা গত বছর পনেরো গত ষোলো বছর একদল লোক আঙ্গুল ফুলা কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ হয়েছিল এরা তো সবাই পালায় যায় না এরা তো সব দেশে আছে এদের গায়ে তো কেউ হাত দেয় নাই শুধু পলিটিক্সে যারা ডাইরেক্ট জড়িত ছিল সালমান রহমানের মতো এদের গায়ে হাত এবং সেই সন্তানদের পিছনেও একটা কালো শক্তি আছে আমি কথাটা বলি একটা কালো শক্তি আছে যে শক্তিটা এখন একটু থামছে যারা মনে করছিল যে তাদের ঢেউয়ে সমস্ত কিছু উড়ায় নিয়ে যাবে মুক্তিযুদ্ধ তারপরে এই মানে বাউত্তরের সংবিধান সাতচল্লিশ স্বাধীনতা হয়ে যাবে যারা মনে করছিল একটু মনে হয় থামছে যে না এই দেশে আরও মানুষও আছে এই ছেলেদের সম্পর্কে আমি কিন্তু বুঝতেছি না এরা এরা কি বিশ্বাস করে কি বিশ্বাস এরা পলিটিক্স করে এরা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আগে কি কথা কয়ে মানুষকে নামাইছে আর গত সাত মাস যাবত বিশেষ করে পাঁচ মাস কি কি কথা বলছে কিছুই বিশ্বাস করে না তারা বাংলাদেশের এখন আবার সংবিধানের উপরে সংবিধান বদলতে চায় এটা একটু রাখছে গণপরিষদ চায় সংবিধান বদলাতে চায় বা উত্তরের ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লেখা যে সংবিধান সেই সংবিধান যেটা এখনো এক্সিস্ট করতেছে যে সংবিধানের অধীনে নাহিদ ছেলেটা ছয় মাস মন্ত্রিত্ব করে আসছে ছয় মাস বা সাত মাস মন্ত্রিত্ব বা উপদেষ্টা যাই বলেন তো মন্ত্রীর সমমর্যাদায় বা এখনো ইনু সাহেবরা আছে যা এটা আমাদের দেশে কয়েক কার শক্তিতে কাউলো বান্দি ঠাকুর না আমাদের গ্রামে আমি মানুষ মানুষের কথা বলি যে সংবিধানের উপরে শক্তিতে তুমি সব সাত যাবত রাষ্ট্র সেই সংবিধানটা এখন নাই বলতেছ তাইলে সাত মাস যাবৎ যে তুমি যে মন্ত্রিত্ব করলা এটার খেসারত কে দিবে আইনগত খেসারতটা কে দিবে এবং যারা বলতে চায় এখানে কি সেকেন্ড কি রিপাবলিক সেকেন্ড যারা করবে এই সেকেন্ড রিপাবলিকটা তো লাহুরে তো না ইসলামাবাদে নাকি আফগানিস্তানের কাবুলে কোথায় কিসের সেকেন্ড রিপাবলিক বলতে তারা কি বুঝাইতে চায় তারা বাংলাদেশের নামটা ওই যে আলী রিয়াজ আসেন একজন যারা বাংলাদেশের নামটা খুব একটু ভদ্রলোকের মতো বদলায়ে ফেলতে চায় তো আমি কথাগুলা খুব আমি আমার কথাগুলা খুব তিতা লাগবে তাদের মনে আছে বাংলাদেশ তারা রাখবে না মুক্তিযুদ্ধের বাংলাদেশ তারা রাখবে না মুক্তিযুদ্ধের সংবিধান তারা রাখবে না এবং যতদিন পর্যন্ত এই ব্যাপারে তারা সাকসেসফুল হওয়ার মতো শক্তি অর্জন না করছে ততদিন পর্যন্ত তারা এই ধরনের ডাইনে বামে সকালে বিকালে রাত্রে দুপুরে বিভিন্ন সাইজের কথা বলতে থাকবে এই কারণে কথা বলতে থাকবে কারণ তাদের পিছনে শক্তি আছে সেই শক্তিটার নাম হল সরকার আর এই সরকারের প্রধানের নাম হলো প্রফেসর মোহাম্মদ ইউনুজ যাকে আমরা মনে করতাম উনি অনেক টাওয়ারিং পার্সোনালিটি কিন্তু আজকের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে জনাবিনু